আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। আজকে রান্না করব গরুর মাংস। আসলে বন্ধের দিন ছাড়া খুব একটা রান্না করা হয় না, সময়ও পাওয়া যায় না। মাংস রান্না করতে একটু সময় লাগে, এজন্য আজ বাসায় আছি, এজন্য গরুর মাংস রান্না করব। এর জন্য প্রেসার কুকারে তেল দিয়ে নিলাম। তারপর একে একে পেঁয়াজ, রসুন ছেঁচা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, তারপরে বড় বড় কালো এলাচ দিলাম। এগুলো দিয়ে একটু লালচে লালচে হয়ে গেলে তখন মশলা কষানোর জন্য পানি দিয়ে দেব। আমি প্রেসার কুকারে রান্না করলে সাধারণত এভাবেই করি। নর্মালি আগে পেঁয়াজ, রসুন বা মশলা কষিয়ে নিয়ে তারপর মাংস কষিয়ে এরপর হচ্ছে প্রেসার কুকারে ঢাকনা লক করে দেই, তাহলে আমার কাছে তরকারিটা খেতে বেশ ভালো লাগে। অনেকেই বলে যে প্রেসার কুকারে রান্না ভালো লাগে না, আমার মতো এভাবে করে রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সব ধরনের মশলা দেওয়ার পর এবার মাংসগুলো দিয়ে নিচ্ছি। আদা বাটা, জিরা বাটা, শুকনো মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর সাথে দিয়েছি আমি আরেকটু রাঁধুনি সজের গুঁড়া। রাঁধুনি সজের গুঁড়া এক্সট্রা করে এটা দিলে তরকারির সেন্টটা অন্যরকম লাগে, খেতে আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন। এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, এর আগে আমি তেমন একটা খেতাম না। উনি এটা দিয়ে তরকারি রান্না করেন, সেটা খেয়ে দেখছি আমি, অনেক টেস্টি হয়, ভালো লাগে। সেজন্য আমিও আমার রান্নাতে এটা ইউজ করি। বড় মাছ মাংসতেও দিলে খুবই ভালো লাগে, বিশেষ করে পোলট্রি মুরগি, গরু মাংস এগুলোর মধ্যে এই রাঁধুনি গুঁড়া মশলা দিলে তরকারির টেস্টটা একটা আলাদা রকম আসে, অন্যরকম স্বাদ হয়। এজন্য আমি এটা ইউজ করার চেষ্টা করি, আপনারাও করতে পারেন। এখন আমি বেশ কিছুক্ষণ মাংস কষিয়ে নিব মশলার মধ্যে।
এই যে এদিকে আবার মাছ ফ্রাই করার জন্য এগুলো মেরিনেট করে নিচ্ছি। হালকা একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, লবণ আর সামান্য একটু তেল দিয়ে এখন এগুলো আমি মেরিনেট করে রাখবো প্রায় 20 মিনিটের মতো। এই যে তেল, মশলার সাথে তেল দিয়ে ম্যারিনেট করলে সেটা অনেক ভালো হয়, টেস্টটা অনেক ভালো আসে। এই যে এখন এগুলো আমি এভাবে ম্যারিনেট করে রেখে দিলাম, পরে ফ্রাই করে নিব। ঢাকনা খুলে আবারও নেড়ে নিচ্ছি। অনেকের মনে একটা ভীতি চলে আসছে যে গরুর মাংসে হয়তো ওই যে একটা রোগের কথা, সেটা সবগুলোতেই আছে কিনা, এই জন্য গরুর মাংসের মধ্যে একটা ভীতি চলে আসছে। আসলে আমরা বাঙালি গরুর মাংস ছাড়া কিছুই বুঝি না, প্রিয় খাবার এটি। বাট আপনাদের এই ভুল ধারণা আসলে থেকে বের হতে হবে। সবগুলাতেই যে এই রোগ আছে আসলে তা নয়, আর এগুলো পরীক্ষা করে জবাই করা হয়, এই জন্য ভয় পাওয়ার কিছু নেই। এমনিতেই গরু মাংস বেশ সময় ধরে রান্না করা লাগে, এজন্য এতে জাম তেমন একটা থাকার কথা না। সো ভিউয়ার্স, আমি আবারও ঢেকে দিব। এই তো কষানো প্রায় শেষের দিকে, আর অল্প কিছুক্ষণ কষিয়ে তারপর গরম পানি দিয়ে দিব। গরুর মাংসের মধ্যে গরম পানি দিলে তাহলে বেশ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এছাড়াও খেতেও ভালো লাগে। সব সময় আপনারা চেষ্টা করবেন গরম পানিটা আগে করে রাখার জন্য আর ঝোলের জন্য সেটিতে দেওয়ার জন্য। এবার আমি একটু জিরা গুঁড়া দিয়ে নিলাম। এই জিরা আমি আগে ভেজে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, বয়মে ভরে রেখেছি। এটা মাংস তরকারির মধ্যে দিলে টেস্টটা ভালো আসে, অন্যরকম একটা সেন্ট হয়। আমি জিরা বাটা দিয়েছি আগেই, এখন আবার একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, এতে করে তরকারির টেস্টটা অন্যরকম আসে।
আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন। আমার মাংস কষানি হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেব। এই যে গরম পানি করে রেখেছি আগে, এখন দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে রান্না করার সময় আসলে ঝোলটা খুবই অল্প পরিমাণে দিতে হয়, এটা নিশ্চয়ই আপনারাও জানেন। যেহেতু খুব দ্রুতই তরকারি হয়ে যায়, এজন্য পানি শুকানোর আর কোনো অপশন থাকে না। এর জন্য আগে থেকে পানির মেজারমেন্টটা ঠিক করে দিতে হয়। এই যে আমিও গরম পানি দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে, এটুকুতেই সিদ্ধ হয়ে যাবে যেহেতু প্রেশার কুকারে রান্না করছি। এবার ঢাকনা দিয়ে লক করে দেব। এই যে লক করে দিলাম। এবার 7 থেকে 8টা শিশি দেওয়ার পরে আমার তরকারি হয়ে যাবে। আমি অবশ্য একটু শক্ত শক্ত পছন্দ করি, এতটা নরম ভালো লাগে না আমার কাছে, এজন্য আমি কম শিশি দিব। আপনারা আপনাদের পছন্দ মতো শিশি দিয়ে নিতে পারেন। যদি নরম মাংস খান তাহলে একটু বেশি শীষ দিয়ে নেবেন, আর একটু শক্ত খেতে চাইলে তাহলে কম শীষ দিয়ে নেবেন। এই তো হয়ে গেল আমার গরুর মাংস তরকারি প্রেশার কুকারে খুব সহজেই খুব তাড়াতাড়ি রান্না করে নিলাম। দেখেন কালারটাও সেরকম আসছে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।